আসসালামু আলাইকুম রহিম আল্লাহ যখন আমাদের ভালো কিছু দেন আমরা চাই আরেকটু বেশি পেতে যেমন ধরুন আমরা যখন অসুস্থ হয়ে যাই আল্লাহ আমাদের একটু সুস্থ করে দিলে আমরা কি দোয়া করি আমরা বলি আল্লাহ আমাদের পুরোপুরি সুস্থ করে দেন আল্লাহ তখন বলে দাঁড়াও তুমি যখন পুরোপুরি সুস্থ ছিলে যখন তোমার কোনো ধরনের অসুখ বিসুখ ছিল না তখন তো তুমি কখনো আমাকে এত আন্তরিকতার সাথে ডাকোনি কখনো কখনও এত ব্যাকুল হয়ে আমার আমল করনি এভাবে চোখের পানি ফেলে আমার কাছ থেকে কিছু চাওনি তাই আমার থেকে উপহার উপহারস্বরূপ আমি তোমাকে এই রোগটি দিলাম এই সমস্যা দিলাম এই বাধা বিপত্তি দিলাম কারণ আমি জানি আমার কাছে ফিরে আসার জন্য তোমার এই সমস্যার প্রয়োজন ছিল অর্থাৎ আমাদের জীবনে যে সমস্যাগুলো আসে হয়তো সেটা আল্লাহর তরফ থেকে একটা উপহার একটা নিয়ামত কারণ এক সপ্তাহ জ্বর নিয়ে পড়ে থেকে এমন কি এক বছর বিছানায় অসুস্থ হয়ে পড়ে থেকে অথবা প্রিয়জনকে হারানোর ফলে যদি আমরা আল্লাহকে পেয়ে যাই তাহলে বাস্তবে তো তা শান্তি নয় বরং এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য একটা বিরাট উপহার কিন্তু অনেক সময় আমরা দেখি আল্লাহ যখন আমাদের থেকে বাধা বিপত্তি বালা মুসিবত সরিয়ে নেন আমরা তাকে আবার ভুলে যাই আমরা যেন এটা হতে না দিই আল্লাহ সুবাহ পবিত্র কোরআনে বলেন যদি কৃতজ্ঞ থাকো তাহলে আমি তোমাদের আরও বেশি দিব সুরা ইব্রাহিম সাত নম্বর আয়াত এখানে যে ভাষা ব্যবহার করা হয়েছে তার ব্যাকরণগত তার ব্যাকরণগত বিশ্লেষণ করে দেখলে আমরা দেখব আল্লাহ বলছেন যে কোনো সন্দেহ নেই আমরা একেবারে নিশ্চিত হয়ে বলতে পারি যে আল্লাহ অবশ্যই অবশ্যই নিঃসন্দেহ আমাদের বৃদ্ধি করে দেবেন কিন্তু কি বৃদ্ধি করে দেবেন বৃদ্ধি করবেন আমাদের নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে উপহারগুলো আমাদের জীবনে ভালো যা কিছু ঘটে সব কিছুতেই বৃদ্ধি করে দিবেন। কি করলে আমরা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই অর্থাৎ আল্লাহর নিয়ামত গুলো আমাদের কৃতজ্ঞতার সাথে ঘনিষ্ঠতার সাথে সম্পৃক্ত আমরা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হই তাহলে আমাদের জীবনে আবাদত। আপাত দৃষ্টিতে যা কিছু ভালো জিনিস আছে তা আসলে আল্লাহর পক্ষ থেকে এটা নিয়ামত নয় বরং এটা শাস্তি বা একটা বড় ধরনের পরীক্ষা যেমন ধরুন একজন মানুষের খুবই আরামদায়ক একটা বিছানা আছে কিন্তু সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ না এই বিছানাটার জন্য এই বিছানাটাই তার জন্য আজাব বা শাস্তিতে পরিণত হতে পারে কিভাবে। সে এই বিছানায় এতটাই আরাম করে ঘুমায় যে ফজরের নামাজের জন্য উঠতে পারল না সে আল্লাহর থেকে দূরে সরে গেল অপরদিকে আরেকজন মানুষের জীবনে আপাত দৃষ্টিতে খারাপ কিছু ঘটে গেল হয়তো তার বাবা মা মর্মান্তিক দুর্ঘটনায় ইন্তেকাল করলেন আল্লাহ আমাদের সবার বাবা মাকে দীর্ঘ হায়াত করে দিন এবং যাদের বাবা মা মারা গেছে তাদেরকে ক্ষমা করুন কিন্তু উদাহরণস্বরূপ আমরা দেখি যদি তার বাবা মা মারমান্ত্রিক দুর্ঘটনায় ইন্তেকাল করেন কিন্তু এর ফলে সে ইসলামকে পূর্ণাঙ্গ রূপে পালন করা শুরু করলো আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হলো না এক্ষেত্রে সে আপাতত দৃষ্টিতে অর্থাৎ এ আপাত দৃষ্টিতে খারাপ ঘটনায় প্রকৃতপক্ষে আল্লাহর তরফ থেকে তার জন্য একটা বিরাট উপহার আল্লাহ যেন আমাদেরকে তার প্রতি অর্থাৎ আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করণ আমিন এবং আমরা এই ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ